এক শীতের গভীর রাত, চারদিক নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু বাগদাদের এক মহল্লায় এক চোর ধীরে ধীরে এক বাড়ির দেয়ালে শীত কাটছে। সে জানে না, যার ঘরে সে ঢুকছে তিনি হচ্ছেন মহান অলি আল্লাহ হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি। চোর অনেক কষ্ট করে শীত কেটে ঘরে ঢুকে পড়ে। ঘর অন্ধকার, নিস্তব্ধ। সে হাঁটরে হাঁটরে কিছু খুঁজছে, কিন্তু কোথাও কোনো মূল্যবান জিনিস নেই। সে হতাশ হয়ে পড়ল, ভাবল, এত পরিশ্রম করে আজ কিছুই পেলাম না। কিন্তু ঠিক তখনই ঘরের এক কোণ থেকে নরম কণ্ঠে কেউ বলল, এই দাঁড়াও। চোর চমকে ওঠে, তার শরীর কাঁপতে থাকে। সে পেছনে তাকিয়ে দেখে এক বৃদ্ধ লোক শান্তভাবে বসে আছেন, চোখে আলো ঝলমল করছে। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, খালি হাতে ফিরে যাচ্ছ কেন ভাই? এত কষ্ট করে এসেছ, কিছু না নিয়ে ফেরত যেও না। চোর হতবাক হয়ে যায়, থরথর করে কাঁপতে কাঁপতে বলে, ঘরে তো কিছুই পেলাম না, তাই চলে যাচ্ছি। জুনায়েদ রহমতুল্লাহ আলাইহি হেসে বললেন, তুমি দাঁড়াও, আমি খুঁজে দিচ্ছি। তিনি ভেতরে গেলেন, কিছুক্ষণ পর মাটির একটা পাত্র নিয়ে ফিরে এলেন। চোর অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা দিয়ে আমি কি করব? জুনায়েদ বললেন, আমি যা করি তুমিও তাই করবে। চোর অবুঝের মতো জিজ্ঞেস করল, আপনি কি করেন? জুনায়েদ বললেন, আমি অজু করি। চোর বলল, আমি তো অজু করতে জানি না। জুনায়েদ রহমতুল্লাহ আলহি কোমল কণ্ঠে বললেন, এসো, আমি শেখাই। তিনি নিজ হাতে পানির পাত্রে হাত দিলেন, ধীরে ধীরে অজু শেখালেন। মুখ ধোয়া, হাত, মাথা মাসেহ করা, পা ধোয়া। চোর অবাক হয়ে সব শিখে নিল। তারপর চোর আবার জিজ্ঞেস করল, অজু করে আমি কি করব? জুনায়েদ বললেন, আমি যা করি তুমিও তাই করবে। আমি নামাজ পড়ি। চোর বলল, আমি তো নামাজ পড়া জানি না। জুনায়েদ বলল, চলো আমি শেখাই। তিনি জায়নামাজ বিছালেন, নিজের পাশে চোরকে দাঁড় করালেন, ধীরে ধীরে তাকবীর, কেয়াম, রুকু, সিজদা সব দেখিয়ে দিলেন। চোরও প্রথমবারের মতো আল্লাহর সামনে মাথা নোয়াল। নামাজ শেষে জুনায়েদ রহমতুল্লাহ আলহি দোয়া করলেন, হে আল্লাহ, আমি শুধু তাকে জায়নামাজে দাঁড় করাতে পেরেছি, আমার এখানেই সীমা। তার অন্তর পরিবর্তনের ক্ষমতা কেবল তোমারই। তুমি তার মনকে পরিশুদ্ধ করো, তাকে হেদায়েত দাও। এই দোয়া শুনে চোরের চোখ দিয়ে অঝরে প্রাণী ঝরতে লাগল। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি জীবনে কত অন্যায় করেছি, কিন্তু আজ প্রথমবার মনে হচ্ছে তুমি আমাকে ডেকে নিয়েছ নিজের ঘরে।
চোর হাউমাউ করে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগল। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তাকে বুকে টেনে নিয়ে বললেন, ভাই, আল্লাহ কারো দিকে ফিরলে তিনি কখনো তাকে ফিরিয়ে দেন না। চোর তখন বলল, আজ থেকে আমি চুরি ছেড়ে দেব, আমি নতুন জীবন শুরু করব। সত্যিই সে তাওবা করেছিল। পরবর্তীতে সে এক নেক মানুষে পরিণত হয়, আল্লাহর এক বান্দা হয়ে ওঠে। এই ঘটনাটি আমাদের শেখায়, আল্লাহর দরজা কখনো কারো জন্য বন্ধ হয় না। এক ফোঁটা চোখের পানি, সত্যিকারের অনুতাপ আর আল্লাহর দিকে ফিরে আসাই হল ক্ষমার চাবিকাঠি। পাপ যত বড়ই হোক, যদি তাওবা আন্তরিক হয়, আল্লাহ অবশ্যই ক্ষমা করেন। ভুল করলে নিরাশ হইও না, কারণ আল্লাহর রহমত তোমার পাপের চেয়েও বড়।